কিন্তু তোমরা যদি গাছে কোপ দাও, দেখা যাচ্ছে যে এখান থেকে তো
ভাই ভাই আসেন আসেন
তাল গাছে কি সমস্যা?
বিয়েতে 50টি মেয়ে
আমার 60টা পরে মেহগনি গাছ আছে।
মানে তাকে তো রাস্তা লাগবে।
বাপের মানে
না, তাহলে এই কথা যদি হয় তাহলে হুকুম দাতারে ধরতে হবে।
আমরা নিষেধ করে গেছি স্যার, এই পর্যন্ত ছিল, আমরা নিষেধ করে গেছি, বন্ধ করে গেছি স্যার। ইউএনও স্যারের সাথে কথা বলেছি।
ওই পর্যন্ত ছিল
না, হুকুমদাতাই হলো মেইন আসামি, হুকুমদাতাই হলো মেইন আসামি।
আচ্ছা, নিচে দিয়ে নেমে যেতে হবে, আপনি সাবধানে নেমে যান।
ফেলানোর আগে ঝামেলা করছেন, সাপোর্ট 100 100 দিয়ে 100 100 সাপোর্ট।
মানুষের সুবিধার জন্য করেছে,
সামনের গাছ নিয়ে যে কটা
হয়ে গেছে
পরিবেশ নষ্ট করে মানুষের সুবিধা ভালো ভাই।
আরে পরিবেশ যে যা হয়ে গেছে এখন তো আর লাভ আছে।
আপনারা জমির কাজ করতে আসবেন না, আপনারা সাথে ওই যে বজ্রপাত নিরোধক টাওয়ার কাঁধে করে নিয়ে আসবেন, মানে তো বজ্রপাতের ঝুঁকি কি পরিমাণ বাড়ছে জানেন?
আমার চাচা মারা গেল।
হ্যাঁ, আপনার চাচা মারা গেল এই 3 দিন 4 দিন আগে মারা গেছে। একটা ইয়াং ছেলে জমির মধ্যে 13 জন মারা, এই গেরের ঘরে মারা গেছে।
ইস রে, পুরো দেখেন
সুন্দর তাল গাছ, লাইন দিয়ে তাল গাছ।
এই ভাই, এই যে তাল হইছে, আমার কলজা খুব আঘাত লাগছে।
আমরা ওই পর্যন্ত
একটা গাছে তাল হতেই তালের ই পর্যন্ত আসতেই 25 থেকে 30 বছর লাগে।
হ্যাঁ, আর এই গাছগুলো তো একটা উঠবে না ভাই, এরকম ফেলি পড়ে থাকছে। এই পাতা ফুটি মনে করে মাটি কাটিয়ে নেবে, ওইটা কাটিয়ে নেবে। হ্যাঁ,
এই যে তাল হয়েছে ভাইয়া।
আমরা এখান থেকে নিষেধ করে গেছি বুঝছেন, তার সামনে উপজেলা চেয়ারম্যানের সাথে কথা বলি।
এইখানে না, আরো সামনে ভাই, ওই মাথা থেকে নিষেধ করে গেছি আমরা, ওই মাথা থেকে, ওইখান থেকে নিষেধ করে গেছি।
ওই আর বাকিগুলো এইভাবে খোলা দিয়ে চলে গেছে।
আমি আপনার প্রথম
দেওয়ার পর আমি বললাম যে প্রশাসনকে জানানো হয়েছে,
স্যার স্যার ব্যস্ত ছিল তখন। ইস রে,
এই গাছটা কি অবস্থা,
পুরো চুষে দিয়ে গেছে।
আপনি নিজের ক্ষতি করলেন না, কারণ এটা হলো আপনার গাছ।
অবশ্যই।
আমি বিদেশ থেকে আসছি, আমি যশোর থেকে আসছি, আপনি আমার 2000 টাকা দিলেন, আমি গোপনে পকেটে নিয়ে আমি ওই মুখ বুজে সহ্য থাকলাম। কিন্তু এই গাছটা যে কাটলেন, এখানে পরিবেশের একটা বিরাট ক্ষতি হইলো। আপনার একটা পশু পাখি বসতো কিংবা একটা ছায়ায় মানুষ বসতো, ক্ষতিটা কার করলেন? আপনার করলেন না আমার করলেন?
আমার ক্ষতি তো হলো।
তা আপনার ক্ষতি যদি আপনি করে থাকেন, তাহলে এইটা কি আপনি বলেন যে এটা অন্যায় হয়েছে নাকি?
অবশ্যই অন্যায়।
এটা যদি আমার সামাজিক বনায়নের যদি হতো, এতক্ষণে আমি হয়তো বা 2-3টে মামলা হয়ে যেত।
ও মামলা গেল অনেক কিছু।
কিন্তু যেহেতু এটা হলো, এটা কি সরকারি খাল কিনা?
খাল সরকারি। হ্যাঁ।
সরকারি খাল। আপনার সরকারি খালের পাশে হলো গাছ।
জি।
সরকারি খালের পাশে যদি গাছ হয়, আপনি ব্যক্তিগতভাবে লাগাইতে পারেন, সমস্যা নাই। আমি আমার ইউএনও স্যার ওই উপজেলার ওখানে ওই কমিশনার স্যার একটা গাছ লাগায়, ওখানে লিখে দিয়ে যায় যে এই গাছটি উদ্বোধন করছে কমিশনার মহোদয় অমুক। ওই গাছ কি কাটার ক্ষমতা কি কমিশনার স্যার কি বলতে পারে যে এই গাছ আমি লাগাইছি, আমি কেটে নিয়ে যাব?
জীবনেও পারবে না, পারবে না।
ও ভাই পারে কিনা? এটা কিন্তু সরকারি একটা রুল, একটা নিয়ম।
অবশ্যই। জি।
আমার যে গাছ লাগানো, এখানে কিন্তু একটা 300 টাকার স্ট্যাম্পের চুক্তি হয়, 55%, 65% আপনারা, 20% হলো রাস্তার মালিক, 5% হলো ইউনিয়ন পরিষদ। এটা কিন্তু আমার নিয়ম। আমার এই যে ব্রহ্মগাতি, আমাদের চেয়ারম্যান স্যার নিজে করলে ওই বনায়নের সভাপতি জিন্নাত শেখ, আর ওদিকে আছে হলো কাউসার মাস্টার, এই তিনটে বনায়ন। তা আমার এই বনায়ন আপনি জানেন না যে ওই যে ইসে গাছ কাটতে এই গাছের টেন্ডার, ওখানে কিন্তু উন্নয়নমূলক কাজ হবে। আজ 2 বছর ধরে কিন্তু এই দৌড়াদৌড়ি চলতেছে, তাও একটা গাছ কেউ ধরতে পারে নাই। আমারে অনেকেই বলছে যে আপনি এই করেন না, আমি কেউ না রে ভাই, আমি কেউ না। আপনারা এই একটা গাছ যদি কাটেন, একটা গাছ কাটলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে, আপনি এলাকা ছাড়া হবেন। কারণ গাছের এখানে ইউএনও স্যার হলো সভাপতি, জেলা পরিষদের ডিসি স্যারই। আপনার কি কোনো আবেদন দিচ্ছেন?
গাছের মামলা বড় কঠিন মামলা, কঠিন।
কঠিন মামলা। আপনারা
আমার একজন বলতেছে যে গত বছর সরকার যে গেজেটটা দিছে যে ব্যক্তি মালিকানাধীন গাছও
আমার গাছ আমি কাটতে পারি না ইচ্ছে হলে।
হুম হুম
সরকার অনুমোদন ছাড়া কাটা যাবে না, তো সে বলতেছে তাহলে আমরা গাছ লাগাবো কেন, আমার গাছ সরকার বন্ধ করার কি? আমি বললাম না, আপনি সন্তান জন্ম দিতে পারবেন কিন্তু আপনি মারতে পারবেন না, ওই সন্তানের মালিকও রাষ্ট্র।
ঠিক।
আপনি সন্তান জন্ম দিতে পারবেন, আপনি ওই সন্তান হত্যা করতে পারবেন না, কারণ এই সন্তানের পিছনে রাষ্ট্র বহুত ভর্তুকি দিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, তা দিচ্ছে।
দিচ্ছে।
আমি পড়াশোনা করে আছি, সরকার আমাকেও ভর্তি দিচ্ছে।
স্কুল কলেজে ছাড় দিচ্ছে না, সব দিকে সরকার ভর্তুকি দিচ্ছে। সুতরাং আপনি একটা বৃক্ষ লাগাবেন, এখন আপনি যদি বলেন যে আমি সন্তান জন্ম দেবো, রাষ্ট্র যদি সন্তানের মালিক হয় আমি সন্তান জন্ম দেবো না, এটা কি মানুষ করে? সুতরাং আপনি গাছ লাগাইতে পারবেন কিন্তু আপনি গাছ কাটতে পারবেন না
জীবনও পারবে না।
এই যে সুবান ভাইয়ের বাপ কি এর মরিল, গাছ পড়ে মরিল না, মনে আছে তো?
সরকারের অনুমোদন ছাড়া, কারণ রাষ্ট্র জানে যে এই গাছটা আপনার কল্যাণের জন্যেই।
ঠিক।
এই যে সরকার এত পরিমাণ তাল গাছ লাগাচ্ছে, এগুলো কি কৃষকদের জন্য লাগাচ্ছে?
এই যে আপনার এই রোডের মাথায় বাড়ি
অবশ্যই।
কারণ কৃষকরা মারা যাচ্ছে এই তাল গাছ না থাকার ফলে।
তাল গাছ।
কৃষি জমির পাশে এই যে মনে করেন এখন বৈশাখ মাস আসার আগেই
এটা তো অনেক নেই।
13 জন মারা গেছে, এক বেলায় 13 জন মারা গেছে।
রাস্তা তো এবার দেবে কিনা?
এখনো পুরো বৈশাখ মাস বাকি রয়েছে।
পরে জমিতে রাস্তা দেবে না।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, এই 4টা মাস বজ্রপাত হবে।
ওই তো দিচ্ছে না,
পৃথিবীতে যত রাস্তা
এই কৃষকরা নিরাপদ।
রাস্তা তো দিচ্ছে না।
আরেকটা জিনিস
খোল নেবে, বুড়ি নেবে, মাছ নেবে, নেবে কি তার জন্য তো মানুষ সচেতন করতেছে যে আমরা ক্ষতি হলেও আমাদের সুবিধা হোক, আমরা সুবিধার জন্য করতেছি।
কথাটা বুঝতে পারছেন কিনা? এই তাল গাছ কিন্তু আপনার বজ্র নিরোধক, এটা জানেন? এই তাল গাছ কিন্তু অনেকটা মানুষকে সেভ করে। আজকে আপনি একটা গাছ আপনি হুট করে এই আমাকে যখন আপনি একটা এখানে উন্নয়ন কাজ বন্ধ হবে না, উন্নয়ন কাজ চলবে, কিন্তু উন্নয়ন কাজের আগে আপনি আইনগতভাবে করেন। আপনারা কি করবেন, ইউনো স্যারকে চিঠি দেন, ডিসি স্যারকে চিঠি দেন, আপনার সংস্থা সংশ্লিষ্ট সবাইকে চিঠি দেন। চিঠি দেওয়ার পরে ওখান থেকে অনুমতি নেন। এখানে এসিল্যান্ড স্যার আসবেন, এটা আপনি দাবি করতেছেন এই গাছটা আমার, কিন্তু এটা দেখা যাচ্ছে যে একটা সরকারি খাল কিংবা কোনো একটা খাল। আপনার ওই এসিল্যান্ড স্যার উনি কী করবে, উনি মেপে বলবে যে হ্যাঁ এটা সরকারি না এটা বেসরকারি। আপনি তো ইচ্ছা করলে তো বলতে পারবেন না যে এই গাছ আমার, আমি বলতে পারবো না যে আমার বাবা এই গাছ লাগাইছে, বলতে পারবো?
সবচেয়ে বড় যে কথাটা সেটাই তো মনে করেন যে আমাদের বলা আছে। খাল যেটুক সেইটুক তার জমি না, খালের বাইরেও তো সরকারি জমি আছে, এখন তো সেই এই গাছ যদি সেই জমির ভিতরে পড়ে তাহলে এনারা কি বাঁচানো সম্ভব হবে না?
সব কিছুই আছে। না, এনাদের বাঁচানো সম্ভব হবে না। কিন্তু আমার কথা হলো যে গাছগুলো কাটার আগে সরকারি প্রতিষ্ঠান যখন
আচ্ছা আচ্ছা
এখানে যখন আমার কথা হলো যে আপনার গাছ এখানে উন্নয়নমূলক কাজ হবে, গাছটা ঠিক খালের মাঝখানে, তাই না? আমি ধরলাম খালের মাঝখানেই রয়েছে গাছটা, কিন্তু খালের মাঝখানে আপনার গাছটা আছে, আপনি আইনগতভাবে আপনি কি গাছটা কাটতে পারবেন?
সরকারি গাছ হলে কাটতে পারবে না।
সরকারি বলে কোনো কথা না, আপনার আগে অনুমতি নিতে হবে। এইখানে সরকারি গেজেট ভাবে কিন্তু একটা আইন করে দিচ্ছে, আইনের বাইরে কি আপনি যেতে পারবেন?
এখন বিষয়টা কি ভাই আপনি বুঝতে পারছেন?
আইনের বাইরে যেতে পারবেন।
তারা দাবি করতেছে গাছ তাদের ব্যক্তি মালিকানাধীন, আমরা স্বীকার করে নিলাম। তারা যদি ব্যক্তিগতভাবে গাছ একটা একটা করে কাটতো তাতেও আমাদের দাবি ছিল না, তারা সরকারের অনুমোদন ছাড়াই। এখানে যখন সরকারি একটা প্রজেক্ট চলে আসে, এই ঠিকাদার সরকারের অনুমোদন ছাড়া গাছ কাটতে পারে না তার বেকু দিয়ে। এইখানে সে গিলটিতে কিন্তু ফাইসে গেছে, সেও সরকারি অনুমোদন ছাড়া সে গাছ কাটতে পারে না। এরপর হচ্ছে গিয়ে কথা হচ্ছে গিয়ে সে সরকারের কাছে আবেদন করবে, উপজেলা প্রশাসন।
একটা জিনিস হলো কি যে যে কোনো কিছু করার আগে ইউএনও স্যারের অনুমতি লাগে। আমার ইউএনও স্যার এই বিষয়ে কোনো কিচ্ছুই জানে না, সোজা কথা, একদম খাস বাংলা দিয়ে আমি।
সব কেটে ফেলাইছে,
তবে হ্যাঁ, একটা জিনিস আপনারা বলতে পারেন,
এদিকে একটা দেন।
নেতা মানুষ তো
না,
বকর বকর হলে হবে না। এখন
হ্যাঁ,
মাটি কাটতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা মাটি কাটতে যাচ্ছি, আমরা মাটি কাটতে যাচ্ছি।
এখন এখানে
আপনারা যেটা ভালো হয় সেটা করেন, আমাকে একটা রাস্তার দরকার আর খাল কাটানোর দরকার।
দুটো জিনিস, এক হলো কন্ট্রাক্টর, এক হলো আপনারা। আপনারা যদি জোর জবরদস্তি পরিবেশের যদি গাছ আপনাদের তারেক ভাই,
তো যাদের গাছ তাদেরকে ডাকা হয়েছে, ডাইকে সেইভাবে কাজ করা হয়েছে, বুঝতে পারছেন? এখন আমাদের মেমোরিতে নেই।
আমি ওনার কথা একটু কথা বলি তারেক ভাই, এখানে আপনার
এখন দাঁড়ান, আমার কথা শেষ করতে দেন একটু। এখন ব্যাপার হচ্ছে যে যেহেতু এখানে ঠিকাদারি প্রতিষ্ঠান যদি অতটুকু কথা না বলতো তাহলে অবশ্যই এইটা যখন ইয়ে হয়েছে, উপজেলার চেয়ারম্যান আছে, উনি তো পাবলিক ফাংশনে কাজ করে, চেয়ারম্যানের সাথে আমরা আলোচনা করতে পারতাম, চেয়ারম্যান টিওনের সাথে কথা বলতো, জিনিসটা সহজ হয়ে যেত।
ঠিক ঠিক ঠিক।
এখন যেহেতু একটা কাজ সঠিক ধরলে সঠিক হয়েছে, ভুল ধরলে ভুল হয়েছে, এখন আমরা ভুলটা স্বীকার করছি। এখন এটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করেন না, আমরা টিএনও সাহেবের শরণাপন্ন হয়ে কীভাবে কাজটা করা যায় আমরা সেই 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 লাইনে আছি।
কাজটা আমাকে প্রয়োজন, না, আমরা কিন্তু বলতেছি যে এখানে ওই যে আপনারা যারা পাবলিক, গাছ আপনার গাছের মালিক আপনারা।
কাজটা আমাকে প্রয়োজন। এখন কি করবেন?
হ্যাঁ,
এখন যেটা করলে ভালো হয় সেটা করেন।
এনে আইসে খাল কাটতে,
এনে আইসে খাল কাটতে।
সব চাইতে ক্ষতিগ্রস্ত আমি হয়েছি, আমার 6টা গের বাদিছে, 6টা গের আপনি তদন্ত করেন, 6টা গেরে আমার না হলেও 5-7 কাঠা জমি গেছে, এক কাঠা জমির দাম 50 টাকা।
অনেক জমি গেছে, তুই না একটা কথা বলি আমি, আর এই যে খালের যে স্পেস, খালের স্পেস হচ্ছে 35 ফুট 40 ফুট, ওই মাথায় আছে 18 অথচ 25 ফুট, অথচ আমাকে খালের স্পেস দেন 100-র উপর, এ আমাকে জমি যেতে দিতে হয়েছে।
ফুট,
মুরব্বী, আমি
আমাকে নিজস্ব অর্থ
আপনারা আপনাদের জায়গায় ঠিক আছেন, আমরা আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দিচ্ছি না। বিষয়টা হচ্ছে কি,
তারেক ভাই আমি একটু কথা বলতাম, মুরব্বীর কথা এক মিনিট কথা বলি।
বলেন।
মুরব্বী, জিনিসটা হলো কি জানেন, আপনার কথায় যেটা বোঝা গেল যে আপনারা খুব সচ্ছল মানুষ।
আমরা সিনসিয়ার ভাবে
না, আমি কথাটা বলি, আমার একটা রাস্তার গাছের গাছ কাটতে গেছে কন্ট্রাক্টরে, সে কিন্তু বন্ধ করে দিয়েছে। বাস্তব। হ্যাঁ, আমার একটা কথা বলি, ব্রেন ওয়াশ বলে একটা কথা আছে।
হ্যাঁ, ব্রেন ওয়াশ বলে একটা কথা আছে,
আপনাদেরকে ব্রেন ওয়াশ করে সে কিন্তু তাদের কাজ, মানে সে তার লাভটা, তার যে স্বার্থটা, সেটা কিন্তু কিন্তু মানে খড়গোটা চাপাই দিয়ে গেছে কিন্তু আপনাদের উপরে।
ফয়দা লুটে নিয়ে যেতেছে,
সত্য কথা যেটা, এই পরিবেশ আপনার, আমি আজকে এখানে আছি, কালকে আমি বদলি হয়ে চিটাগাং চলে যাব, এইখানে কিন্তু আমি থাকবো না। এইখানকার আলো বাতাস আপনারাই পাবেন, আপনারাই সব কিছু করবেন। আপনাদেরকে একটা ভুল বুঝায়, আপনাদেরকে একটা লোভ দেখায়, আপনাদের কাছ থেকে কিছু মানে তার নিজের যে স্বার্থটা সেটা সে চরিতার্থ করার জন্য আপনাদেরকে ব্রেন ওয়াশ করে সে এখন দূরে আপনাকে বিপদে ফেলাই থেকে গেছে। আমাকে যখন ফোন করছে, কালকে যখন ফোন পাইছি কিংবা তার নাম্বারটা পাইছি, সে হলো যশোরের একজন, নাম মনে হয় খুব সম্ভবত রিপন, ওনার সাথে কিন্তু আমি কথা বলছি, উনি কিন্তু সম্পূর্ণ দায়ভার দিচ্ছে আপনার হলো বিএডিসি এবং হলো মানে তা আপনাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করছে।
আপনি মুরব্বী যে কথাটা বলছেন, আমি মুরব্বীর কথা, আমি কিন্তু উনি একজন বয়স্ক মানুষ, কিন্তু আপনাদেরকে একটা ঢাল হিসাবে ব্যবহার করছে। উনি এখান থেকে চলে যাবে, আপনাকে বলবে যে স্যার আমি কাজটা শেষ করি, আপনারা ৫,০০০ টাকা দেবো না। কাজ শেষ, বেচা কিনে নিয়ে যখন চলে যায় তখন কিন্তু আমার চেনে না, বুঝতে পারছেন?
ঠিক।
এটা কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি জিনিসটা।
হ্যাঁ, এটাই আমারও একজন এই একই কথা বলেছে।
আপনাদেরকে বিপদে ফেলায় আপনাকে ঢাল হিসাবে, কারণ আমার ইউএনও স্যারের সাথে আমার কথা হয়েছে, আমার ইউএনও স্যারও কিন্তু এই বিষয়টা জানে না। আজকে এই পরিবেশ রক্ষার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোটি কোটি টাকা খরচ করতেছে। এই বৃক্ষরোপণে মাননীয় প্রধানমন্ত্রীর 3টে পুরস্কারই আমার এখানে পাইছে, আর আরে ফার্স্ট পুরস্কার, সেকেন্ড মোল্লা জালালউদ্দিন, আর একটা সততা। সরকার কোটি কোটি টাকা খরচ করতেছে এবং আইনও করে দিছে। আমার কাছে তো গেজেট আছে, এই গেজেট মনে হয় অন্য কোনো ডিপার্টমেন্টের করছে কিনা আমি জানি না। তা আপনি যে কথাটা বলতেছেন যে আপনাদেরকে ব্যবহার করছে, ব্যবহার করে তারা ফিল্ড থেকে সরে গেছে। ওই যে একজন বয়স্ক মানুষ, ইনি খাইটিয়ে খায়, ওনাকে যখন ওই যে থানার থেকে যখন ইউএনও স্যার হয়তো এখন
মামা পানি কি আছে?
আমাকে পাঠাতে, ওনাকে যখন ধরে নিয়ে যাবে, ওই বেচারিটা ক্ষতিগ্রস্ত হবে। আপনার কি কষ্ট লাগবে না মুরব্বী? কষ্ট লাগবে, কিন্তু জিনিসটা হলো কি, ওনার উচিত ছিল।
আপনাদের ভুল হয়নি, আপনি তো বললেন যে আপনি জানেন, কিন্তু ঠিকাদার সব জানে, ঠিকাদার জানে, ঠিকাদার জানে যে ঠিকাদার যখন কোনো কাজ করতে যাবে একটা গাছ কাটলেও সেটা উপজেলা প্রশাসন অনুমতি ছাড়া ঠিকাদার কাটতে পারবে না।
উনি সত্যি কথা বলছেন,
ঠিকাদার তো সব
আপনি মালিক, আপনি না জানতে পারেন।
সময় শিডিউলই সব নিয়ম কানুন দেওয়া রয়েছে না।
হ্যাঁ
ঠিকাদার এই পরিবেশটা তো দেখিছে, উনি বলতে বলতে আপনার টিএন সাহেবের কাছে যান, আপনার যেমন বলতেছেন টিএন সাহেবের কাছে আপনার হাত দেওয়া যাবে না।
হ্যাঁ।
এখানে মূলত বেশি সমস্যা হয়ে গেছে, এর সাথে কিন্তু ফুটিমারি খালে বেশি, মানে যে গাছ গেছে মানে এক জায়গায় একটু বেশি গাছ পড়েছে, এই ছাড়া কিন্তু আর তেমন গাছ বাঁচবে না, আর কোথাও কোনো গাছ বাঁচবে না, যা ভাতার বেঁধে গেছে, কিন্তু এর সাথে বেশি গাছ।
আচ্ছা বড় ভাই, আমি যে কালকে ওনার সাথে আমার কথা হলো, ড্রাইভার উনি কি আইনি তোয়াক্কা করলো এই জায়গা কোনো?
তারপরে এই যে কাইটে চলে গেছে,
আবার খোলা দিয়ে চলে গেছে।
সরকারি রাস্তা খাল
আমরা নিষেধ করে গেছিলাম।
নিজস্ব যদি গাছ যদি নিজস্ব জমিতে লাগানো থাকে তারপরে উচিত টিএন সাহেবের সাথে পরামর্শ করা, স্যার গাছটা তো আমার জায়গা, আমি কি কাটবো? টিএন সাহেব যদি মৌখিকভাবেও বলে দেয় যে হ্যাঁ
খালের মাটি ফেলাবে, সাইডে ফেলাবে, ইনারা কইছে যে আমাকে জায়গা দিচ্ছে, আমাকে একটু
রাস্তা বানায় দাও, বুঝতে পারিস
দিয়ে গেলে ভালো হয় স্যার, এখান থেকে নিচে নিচ দিয়ে গেলে ভালো হয়, এখান থেকে যাতায়াতের সমস্যা।
এই পর্যন্ত আরো অনেক লোক।
তারপর
এটাও বলি আমরা যে গত বছরের আগের বছর আর কি, রংপুরে আমরা একই জায়গায় আমরা সংরক্ষণ 16 কিলোমিটার, তো ওইখানে মানুষের দুধ খেয়ে মানে কাদার উপর ফেলে নিয়ে আসছে, এরকম অবস্থা। চাষি খুব বন্ধ করছে। এখানে ওই অবস্থাটা ওই রকম ছিল। তার এলাকার মানুষ আউকাউ করতেছে না, শুধু আপনাদের এই লোকজনগুলো এসে যায়। এই দেখেন স্যার, প্রত্যেকটা গাছ বেঁকা, এই দেখেন প্রত্যেকটা গাছ বেঁকা। হ্যাঁ, এই খালের ভিতর কাইতে পড়ছে।
আরে তো অত গুরুত্বপূর্ণ গাছ না।
এই দেখেন প্রত্যেকটা গাছ বেঁকা, দেখা দেখেন, এই কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তারপরে যার গাছ দিয়ে লাগাইছে সে কোনো আপত্তি করতেছে না, সে বলতেছে রাস্তাটা হোক।
তাহলে অন্যরা আপত্তি করে লাভ কি? কাজ বন্ধ করে ওটাই।
আমরা স্যার এই যে তাল গাছ লাগাচ্ছি পুরো আপনার 13 শতাংশ।
ওইটা হচ্ছে আমার জমি। আমার মার্কিং করা আছে ওই মেহগনি গাছ থেকে 25 ফুট আছে ওই পর্যন্ত।
ও, আপনি এই পর্যন্ত আছেন।
দিয়ে আমি ওই পর্যন্ত সীমানা দিয়ে মানে একটা বুঝ করেছি যে কি পরিমাণ গেছে।
আমার জমি যাচ্ছে, এই পরিমাণ জমি আমাদের যাচ্ছে প্রত্যেকেরই, কিন্তু আমরা তো সেটা মাইনে নিচ্ছি।
হ্যাঁ, সেটা মাইনে নিয়েছি। এখান থেকে খাল আছে
রাস্তাটাও
স্যারকে একটু ছাতিটা ধরেন।
দশজনের উপকার।
এই যে।